হ্যালো বন্ধুরা, এই যে আসিফ বাংলাদেশের সমন্বয়ক নাকি চোদান নায়ক, এরা সেদিন দেখলাম যে ভিডিওতে সাংবাদিকরা তাদের ইংলিশে প্রশ্ন করছে এবং ওরা তো মানে সাংবাদিকদের সামনে তোদের কাপড় নষ্ট হয়ে গেছে। আজকাল কিন্তু বিভিন্ন ভিডিওতে তোমরা বলবে যে এই ওর কাপড় নষ্ট করেছে, ওই আমাদের পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রীর কাপড় নষ্ট হয়ে গেছে ইউনূসকে দেখে। তো ওরা তো ভাই পুরা হেগে দিছে, ওদের ড্রয়িং রুমের মধ্যে তো পুরা প্রশ্ন শুনে পুরা হেগে দিছে। কি এই যে আসিফ নাকি এ পড়ে কি লিঙ্গুইস্টিক্স, তো কি লিঙ্গুইস্টিক্সে পড়ে নাকি কি লিঙ্গুইস্টিক্সে পড়ে সেটা নিয়ে আমার সন্দেহ আছে। যাই হোক, তো এরা এই আসলে এটা অত্যন্ত মানে আমাদের দেশের জন্য মানে অত্যন্ত লজ্জাজনক। তো আরেকটা কথা, তুই আবার এই যে কনভারসেশন এটার মাঝখানে সে আঙ্গুল তুলে বলে কি, ও একজন ইন্টারপ্রেটার আছে কি ইন্টারপ্রেটার। আরে বাবা, ঠিক আছে ভালো কথা, বুঝলাম তুই ইংলিশ পারিস না, তো তুই সেটা আগে থেকেই জানিস, তাহলে আগে থেকে কেন সেই সেট আপটা রাখিস নি তুই? আগে থেকে কেন একটা ইন্টারপ্রেটারকে পাশে বসায় দিয়ে প্রথম থেকে, তাহলে আর এই যে এম্বারাসমেন্ট সেটা আর হয় না। মানে ভোগচোদ, মানে ভোগচোদ কত প্রকারের হতে পারে। তোরাও আন্দোলন করছিস ভালো কথা, তো এইটুক তোর কমন সেন্সও থাকা উচিত যে তোকে আগে থেকে সে সেট আপটা দিতে হবে। এবং আজকাল কিন্তু ইয়েও আছে, ইন্টারপ্রেটার যে সাইডে বসা তাও নয়, যে হেডফোন আছে, হেডফোনে ইন্টারপ্রেটার একদিক দিয়ে শুনবে একদিক দিয়ে বলবে। ইন্টারপ্রেটার একদিক দিয়ে শুনবে একদিক দিয়ে বলবে। এই যে বিভিন্ন জায়গায় যে পুতিন, তারপরে এই যে তারপরে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা, এরা যখন ইয়ে করে তখন তো এভাবেই করা হয়। ঠিক আছে, বললাম কোনো কারণ, সেটা নিয়ে আমি তোদেরকে জাজ যদি নাও করি, তাও এটা তো করা উচিত ছিল। এভাবে দেশের মান সম্মান একেবারে বেইজ্জতি করে দেওয়ার তো কোনো মানে হয় না। আর সেকেন্ড যে কথা সেটা হচ্ছে যে বর্তমানে এরা এই চাচ্ছে যে এরা একটা সমন্বয়কারীরা একটা রাজনৈতিক দল দেবে, চোদান্নয়কারীরা একটা রাজনৈতিক দল দেবে। এই দলের নাম কি হবে আমি জানি না, চোদা লীগ, চোদা লীগ হতে পারে, বিশ্ব চোদা লীগ। এবং ইউনূসকে বানাবে রাষ্ট্রপতি, ইউনূসকে বানাবে রাষ্ট্রপতি, রাষ্ট্র প্রধানমন্ত্রী বানাবে না, কারণ প্রধানমন্ত্রীর হাতে তো ক্ষমতা বেশি।
তাই ইউনূসকে বানাবে এইটা রাষ্ট্রপতি। যাই হোক, সেটা কি হবে না হবে সেটা আর আমি জানি না, কিন্তু বাংলাদেশের একেবারে বাংলাদেশের মান সম্মান পুরো একেবারে পুরো ল্যাংটা করে দিয়েছে এরা। এটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং তার আসলে আগে থেকেই তার এই প্রিকশন নেওয়া উচিত। এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতে একটা ট্যাক্সি বলতে এই যে ওদের অটো ড্রাইভার, সেও ইংলিশে কথা বলতে পারে। আর আমাদের দেশের এই ইউনিভার্সিটির শিক্ষিত মানুষরাও ইংলিশ পারে না। তো এটা তো অন্যান্য দেশের লোক আমাদের জাজ যদি নাও করে, ভারতীয়রা তো ভারতীয়দের সামনে তখন আমাদের এই যে বাংলাদেশিরা যে ইংলিশ পারে না, এটা কিন্তু এটা ভারতীয়দের আমাদেরকে ছোট করে দেখার একটা প্রধান কারণ। ঠিক আছে, এটা একটা ছোট করে দেখার একটা প্রধান কারণ। তো ভারতীয়দের সামনে আমরা এইসব কারণে মাথা উঁচু করে দাঁড়াতে পারি না। এটা তো আর কারোর জন্য না কর, তোরা ভারতের সামনে মাথা উঁচু করার জন্য একটু ভালো করে ইংলিশটা পড় বা ভালো করে একটু এই সিস্টেম টিস্টেম কর। শেখ হাসিনা পর্যন্ত কি সুন্দর ইংলিশে কথা বলতে পারে। যেই শেখ হাসিনাকে নিয়ে তোমরা হাসাহাসি করো যে সে নাকি কি গ্রেস দিয়ে পাশ করছে হ্যান ত্যান, সে কি সুন্দর ইংলিশ শিখে নিয়েছে এবং সুন্দর ইংলিশে কথা বলে। এটা আমাদের দেশের জন্য অত্যন্ত সম্মানের। যাই হোক, কিন্তু তোরা পারলি না। শেখ হাসিনা সেই পুরনো হয়ে ইংলিশ বলে, তোরা আজকে জেনজি না কি মারাস, জেনজি মারায়ও তোরা ইংলিশ পারিস না। কি সাউয়া জেনজি তোরা, সাউয়া জেনজি তো দামিয়া জেনজি, আবার কেউ কেউ বলে গেঞ্জি, কানকে বলা। বাংলাদেশে এই হলো ইয়ে। কেন এটাকে যে জেনজি বলে এটা জানার মতো ইংলিশও অনেকেই জানে না, যদিও সেটা আমি বাদ দিলাম। কিন্তু আসলে এখন এই যে ভারত তার আমাদের নিয়ে খালি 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 হাসাহাসি করে না, এইসব কারণেই তো হাসাহাসি করে। খালেদা জিয়া অবশ্য ইংলিশ পারে না, খালেদা জিয়ার ইংলিশ খুবই লিমিটেড, খালেদা জিয়ার ইংলিশ খুবই লিমিটেড, ওই হাই হ্যালো এই পর্যন্তই। যদিও 15 বছর ক্ষমতায় থাকতে পারলে হয়তো খালেদা জিয়াও শিখতো, যাই হোক সেটা না শিখে সেটা তার ব্যাপার। কিন্তু এখন এই প্রজন্মের তো এটা মানে পারা উচিত, যে প্রজন্ম এত ইন্টারনেট একেবারে সারা বিশ্বকে কাঁপিয়ে দিল, এটা অত্যন্ত লজ্জাজনক। ওকে বন্ধুরা, আজ এ পর্যন্তই, কথা হবে খুবই শীঘ্রই আরেকটি ভিডিওতে। Good bye, bye bye.